রাত ১১টা বাজতেই শহরের রাস্তাগুলো যেন হঠাৎ খালি হয়ে গেল। বাতাসে কেমন যেন অদ্ভুত শীতলতা। আমি দ্রুত হাঁটছিলাম স্টেশনের দিকে, কারণ এটাই ছিল শেষ ট্রেন। মনের মধ্যে এক ধরনের অজানা তাড়া কাজ করছিল। স্টেশনে ঢুকেই প্রথম অস্বাভাবিকতা চোখে পড়ল। একটাও মানুষ নেই। টিকিট কাউন্টার ফাঁকা, চেয়ারগুলো উল্টো পড়ে আছে, আর আকাশের নিস্তব্ধতায় একটা হলুদ আলো বারবার টিমটিম করছে। আমি ভাবলাম হয়তো এত রাত বলে। টিকিট মেশিনে টাপ টাপ করে টিকিট কাটতেই এক ঝাপটা ঠান্ডা বাতাস বুকের ভেতর ঢুকে গেল, যেন কেউ পাশ দিয়ে হেঁটে গেল। কিন্তু তাকিয়ে দেখি কেউ নেই। এমন সময় ট্রেনের হুইসেল। প্ল্যাটফর্মে ট্রেন ঢুকল, কিন্তু পুরো ট্রেনটা যেন কুয়াশায় মোড়া। দরজা নিজে থেকেই চিক করে খুলে গেল। ট্রেনটা পুরো খালি। দীর্ঘ বগির মধ্যে আমার নিজের পায়ের শব্দ প্রতিধ্বনির মতো বাজছে। আমি বসতেই ট্রেন ধীরে ধীরে এগোতে শুরু করল। কিছুক্ষণ পর পিছন থেকে চাপা ধীর পায়ের শব্দ, টক টক টক। গলা শুকিয়ে গেল। মাথা ঘুরিয়ে দেখি একটা কালো লম্বা কোট পরা লোক দাঁড়িয়ে আছে। মুখ অন্ধকারে স্পষ্ট দেখা যাচ্ছে না। সে ধীরে ধীরে এগিয়ে এসে আমার সামনে দাঁড়াল। তার কণ্ঠ ঠান্ডা, খুব ঠান্ডা। এ ট্রেন তুমি আগে কখনো ধরনি, তাই না? আমি তোতলাতে তোতলাতে বললাম, না, আজ প্রথম, শেষ ট্রেন বলে। লোকটা আমার দিকে তাকিয়ে কেমন একটা হাসি দিল। মনে হল হাসিটা মানবীয় নয়। শেষ ট্রেন, অনেকেই তো এমন বলে। কিন্তু তুমি কি জানো, এই ট্রেনটা ৩ বছর আগে এক দুর্ঘটনায় পুরোপুরি সার্ভিস থেকে বাদ দেওয়া হয়েছে? আমি চমকে গেলাম। দুর্ঘটনা? তাহলে এই ট্রেন? সে আমার কথা শেষ করতে দিল না। গম্ভীর গলায় বলল, এই ট্রেনেই ১২ জন যাত্রী মারা যায়। শুধু একজন বেঁচে ছিল। সেই মানুষটার স্মৃতি আজও ট্রেনটা ভুলতে পারেনি। ঠিক তখনই বগি পুরো অন্ধকার। ট্রেনটা জোরে ধাক্কা খেল। আমি সিট আঁকড়ে ধরলাম। অন্ধকারের মাঝে ফিসফিস শব্দ, তুমি কেন আবার ফিরলে? বুকে শীত নেমে গেল। তারপর এক মুহূর্তে আলো জ্বলে উঠল। লোকটা নেই, একটা ছায়াও নেই। আমি উঠে দাঁড়ালাম। গলার ভেতরটায় লালা শুকিয়ে গেছে। দূরে বগির শেষ প্রান্তে দেখি একজন নারী দাঁড়িয়ে আছে। লম্বা চুল, সাদা পোশাক, মাথা নিচু। আমি থমকে দাঁড়ালাম। হঠাৎ সে ধীরে ধীরে মাথা তুলল।
চোখ জোড়া লাল। সে ফাটল ধরানো কণ্ঠে বলল, আমাদের ট্রেনটাকেও থামতে দেয়নি, তুমি কি এবার থামাতে পারবে? আমি কিছু বলার আগেই হঠাৎ সে ছুটে এলো আমার দিকে, অমানুষিক গতিতে। আমি চিৎকার করে উঠতে গিয়েও পারলাম না, গলা আটকে গেল। ঠিক তখনই কালো কোটওয়ালা লোকটা আবার দেখা দিল। সে আমার কাঁধ ধরে টেনে সিটে বসিয়ে দিল। শান্ত হও, ওরা তোমাকে আঘাত করবে না, যদি তুমি ওই রাতে কি ঘটেছিল তা মনে করতে পারো। আমি স্তব্ধ। আমি কেন মনে করব? আমি তো এখানে প্রথম। লোকটা বলল, সত্যি? তুমি কি নিশ্চিত? আমি চোখ বন্ধ করতেই মাথায় এক ঝটকা, অজানা সব দৃশ্য আসতে লাগল। রাত, বৃষ্টি, ট্রেন, ধাক্কা, চিৎকার আর কাঁচ ভাঙার শব্দ। দেখলাম আমি ওই দুর্ঘটনার ঘোরতর রাতে এই বগিতেই ছিলাম। আমি বেঁচে যাওয়া একমাত্র যাত্রী, যাকে সবাই মরেছে ভেবে ভুল করেছিল।
ট্রেন হঠাৎ ব্রেক কষল। আমার স্টেশন। নামতে যাব, ঠিক তখন কালো কোটওয়ালা লোকটা আবার বলল, তুমি এখনও ঋণ শোধ করনি। তোমার বেঁচে যাওয়া দুর্ঘটনাজনিত নয়, কেউ তোমাকে বাঁচিয়েছিল, সেই এখন তোমার অপেক্ষায়। আমি বললাম, কে? কে আমাকে বাঁচিয়েছিল? লোকটা ধীরে ধীরে জানালার বাইরে তাকিয়ে বলল, যে নারীটা তোমাকে তাড়া করছিল। আমার শরীর কেঁপে উঠল। ট্রেনের জানালার কাছে দেখি সেই সাদা পোশাকের নারী দাঁড়িয়ে আছে, চুল বাতাসে উঠছে, চোখ দুটো আগের চেয়েও ভয়ঙ্কর লাল। সে কাঁপা মুখে বলল, তোমাকে বাঁচিয়ে আমি মরেছি, আর এখন তুমি একা পালিয়ে যেও না। আমি অসাড় হয়ে গেলাম, পা যেন নড়ছে না। স্টেশনটা পুরো অন্ধকার। পেছনে ট্রেনটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, আর বাতাসে ভেসে আসছে সেই শেষ বাক্য, ফিরে আসবে, তুমি আবার ফিরবে।